হে যুবক, তুমি কি কখনো ভেবে দেখেছো তোমার এই মূল্যবান সময়গুলো তুমি কোন কাজে ব্যয় করছো? ভালো কাজে করছো না খারাপ কাজে করছো? তুমি হয়তো ভুলে গেছো যে প্রত্যেকটা সেকেন্ডের হিসাব তোমাকে কিয়ামতের দিন দিতে হবে। তুমি যে একটা ঘন্টা খারাপ কাজে ব্যয় করছো, মোবাইলের পিছনে ব্যয় করছো, এই একটা ঘন্টা, একটা মিনিট, একটা সেকেন্ড তুমি ইবাদত করো, নফল ইবাদত করো, কোরআন তেলাওয়াত করো। যে একটা মিনিট তুমি নারীর পিছে নষ্ট করছো, একটা মিনিট তুমি মা বাবার খেদমত করো, হয়তো এই ওসিলাতে তুমি পরকালে জান্নাত পেতে পারো। সময় এমন একটা জিনিস, যে সময় চলে যায় এ সময় আর কোনোদিন ফিরে আসে না। সময় হচ্ছে নদীর স্রোতের মতো, নদীর স্রোত যেরকম চলে যায় আর ফিরে আসে না, সময় হচ্ছে সেম, একই রকম। যে সময় চলে যায় এ সময় আর কোনোদিন ফিরে আসে না, ফিরে আসবে না। এই জন্য যুবক ভাইয়েরা, সময়কে নষ্ট করা যাবে না, সময়কে কাজে লাগান। যতটুকু সময় পাচ্ছেন, অবসর সময় পাচ্ছেন, এই অবসর সময়গুলো ইবাদত করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সবথেকে গ্রহণযোগ্য ইবাদত হচ্ছে যুবকদের ইবাদত। যারা যুবক অবস্থায় ইবাদত করে, ওই ইবাদতগুলোকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহ তাআলা কবুল করে থাকেন। যুবককালের ইবাদত। এখন হচ্ছে আমাদের ইবাদত করার সময়। এই জন্য যেসব সময়গুলো আমরা পাবো, এই সময়গুলোকে আমরা নষ্ট করবো না ইনশাআল্লাহ।